দেখুন মাশরুমটা কত বড় হয়েছে। এবার মাশরুমটাকে তুলে নেব আমি। আর খুব সুন্দর মাশরুম হয়েছে। এই মাশরুমের ভিডিও কিন্তু, মাশরুমের বেড তৈরি করা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। দেখুন কত সুন্দর হয়েছে মাশরুমটা। মাশরুমটা আরও একটু আগে তুলতে হতো, খুব সুন্দর একদম বড় হয়েছিল। আর এই যে এই মাশরুমগুলো খুব সুন্দর হয়ে বেরিয়েছে, এটাও কালকে একদম বড় হয়ে যাবে। কালকে আবার দেখাবো আপনাদেরকে কত বড় হচ্ছে। এই যে এই জায়গাটা থেকেও মাশরুম বেরোবে, এইখান থেকেও বেরোবে। এখনও ভাবছিলাম যে মাশরুম হয়তো হবে কি হবে না, দেখুন এখানেও বেরিয়েছে তিনটি, এখান থেকেও বেশ হবে। এই যে এটাও বেরিয়েছে। আমি তিনটে বেড করেছিলাম। দেখুন গাছের মাশরুম কত সুন্দর হয়েছে। মাশরুম তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। যে কোনো ফল, সবজি, যে কোনো জিনিস নিজে তৈরি করে খাওয়াটার মজাই আলাদা। দেখুন কত বড় হয়েছে। এই মাশরুমটা আমি ফ্রিজে রেখে দিব, আর ওইটা বড় হলে একসঙ্গে দুটো রান্না করব। আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন মাশরুম লাগিয়েছিলাম, বেড তৈরি করা ভিডিওটা দেওয়া আছে। আর মাশরুমগুলো কত সুন্দর হয়েছে, ফ্রিজে ছিল। একদিনে তিনটে মাশরুম ওঠেনি, বড় বড়ই মাশরুমগুলো, কিন্তু 3 দিনে তুলেছি বলে মাশরুমগুলো ফ্রিজে রাখা ছিল। আজকে মাশরুমগুলো রান্না করব। প্রথমে মাশরুমগুলোকে কেটে নেব। সব মাশরুমগুলোকে কেটে নেব।
আমি মাশরুমগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। আমি এইভাবে সব মাশরুমগুলোকে কেটে নেব। মাশরুমগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি মাশরুমগুলোকে রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। মাশরুমটাতে একটা স্মেল থাকে, সেজন্য সবাই পছন্দ করে না খেতে। স্মেলটার জন্য এখানে আমি এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম, তাহলে সেন্টটা খুবই ভালো হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কয়েক কোয়া রসুন ছেঁচে নিয়েছি। ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজ মরিচ ভেজে নেবো একটু। এবার একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটোটাও পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ, এখানে আদা রসুন জিরে বাটা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু তেলে ভালো করে ভেজে নেব। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো টমেটো। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে টমেটোটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা তুলে নেবো। মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এবার আমি মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমের সঙ্গে যা সেদ্ধ হতে বাকি আছে সেগুলো সেদ্ধ হয়ে যাবে। মাশরুমগুলো দিয়ে দেবো। মাশরুমগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মাশরুম রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। মাশরুমটাকে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখে নেবো। দেখুন কতটা পানি বেরিয়েছে। আমি কিন্তু মাশরুমে পানি দিইনি, এই পানিতেই মাশরুমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এবার আমি লো ফ্লেমে রেখে দেবো, তাহলে মাশরুমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে এই পানিতে। এতে পানি দেওয়ার প্রয়োজন নেই। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, পানিটাও শুকিয়ে গেছে। এবার লবণ ঝালটা দেখে নিলেই হবে। আমি আর একটু ভাজা ভাজা করে নেব।
আর এইভাবে মাশরুম রান্না করলে খেতে খুবই ভালো লাগে। রুটি ভাত সব কিছু দিয়ে খেতে খুব ভালো লাগে মাশরুম। মাশরুমটাকে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে দেবো, খুব বেশি না, একটু পানি দিয়ে দেবো। দিয়ে দেবো কয়েক দানা চিনি, খুবই সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার ফলে খেতে আরও ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নেবো, তাহলে মাশরুমটা রান্না পুরো রেডি হয়ে যাবে। মাশরুমটা আমার রান্না হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। আমি একটু চেখে দেখেছি লবণ টবণ লাগবে কিনা, খুব সুন্দর হয়েছে খেতে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে মাশরুম রান্না করে খেয়ে দেখবেন। এবার মাশরুমটা নামিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। মাশরুম রান্নাটা নামিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।